শাসকদলের নেতার পোল্ট্রি ফার্ম বন্ধ করার দাবিতে পদ্মনগর এলাকায় আগরতলা সোনামুড়া সড়ক অবরোধ করল এলাকার এলাকাবাসী। সোমবার সকাল আটটা থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত ঘটনাস্থলে ছুটে আসে বিশ্রামগঞ্জ থানার পুলিশ। সড়ক অবরোধের ফলে উভয় দিকে আটকে পড়ে বহু যানবাহন। জানা যায়, পদ্মনগর এলাকায় শাসক দলের নেতা স্বপন দেবনাথের পোল্ট্রি ফার্মের দুর্গন্ধে অতিষ্ঠ এলাকাবাসী। একাধিকবার এই পোল্ট্রি ফার্ম বন্ধ করার দাবিতে সড়ক অবরোধ করেছিলেন এলাকাবাসী। পরবর্তী সময়ে সোনামুড়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে দ্রুত এই পোল্ট্রি ফার্ম বন্ধ করতে স্বপন দেবনাথকে নোটিশ দেওয়া হয়। প্রশাসনের সেই নোটিশকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখে প্রতিনিয়ত ব্যবসা চালিয়ে যাচ্ছে শাসক দলীয় নেতা স্বপন দেবনাথ। কোন রকম নিয়ম নীতি না মেনেই পোল্ট্রি ফার্ম তৈরি করেছেন, যার দুর্গন্ধে অতিষ্ঠ এলাকার জনজীবন। বাধ্য হয়ে পুনরায় সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত পদ্মনগর এলাকায় সোনামুড়া আগরতলা সড়ক অবরোধ করে এলাকাবাসীরা। অবরোধকারীদের দাবি, আজকের মধ্যে এই ফার্ম বন্ধ করতে হবে, অন্যথায় সড়ক অবরোধ চলবেই।
একটা ম্যাচ না খেলে পশ্চিমবঙ্গ হরতাল হয়ে জায়গা পারুক না পারুক, তিন দিন ছিল আউট হলে হরতাল খেলাইতেই বোতা নেবে। এই যে অবস্থা হয়ে রয়েছে, আপনারা স্যার, আপনারা তো ইচ্ছা করলে এখন করতে পারেন, যে এখানে ঘুরে দিতেন পারেন আপনারা। একদিন না দুই দিন না, আজকে আষ্ট মাস ঘুরেছেন স্যার, এটার পর কেস দিয়ে বইছে আপনারা। এটা তো আর কোনো কিছু করা হতো না স্যার। আজকে এটা ফাইনাল ডিসিশন। আমরা এমন যে আমি প্রেসারে আমি কত মোটা আসলাম স্যার, আপনারা দেখেন না, খাওয়ান পারি না, না কোনোটাই করতে পারি না। সেদিকে ফোনের প্রেসার, সেদিকে হুমকি, কেন চলুন কোন স্যার? কালকে এনে গ্রামে একটু মনো মিছিল হচ্ছে, আপনার ছবি দিকে তার বিরুদ্ধে চিন্তা করে দেখেন, একজন সাধারণ মানুষ, যে যেমন আমরা সিএম স্যার মানিক স্যার মতো যে একজন ডকুমেন্ট নাই, কিচ্ছু নাই তার। আপনার চেক করে দেখেন, এটা তো একদম এডিসি এরিয়া, এটা কোনো জেনারেল এরিয়া না।
Bureau report, S Bharat live twenty four hours.